আমার মা বলে ছোট সময় নাকি আমাদেরকে যা দিত তাই চেটেপুটে খেয়ে নিতাম, এতটা প্যারা আমরা দিই নাই। এখনকার যে বাচ্চারা যে ধরনের একটা অশান্তি বাবা মাদেরকে দেয় খাবার নিয়ে, তো আর মুখরোচক খাবার ছাড়া তো বাচ্চারা কোনো কিছু খেতেই চায় না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে সিমসাম একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদিও সিমসাম বলতেছি, তবে এটা করতে আজকে আমার অনেক প্যারা খাইতে হয়েছে। আসলে আমার বাচ্চাগুলি কি এরকম নাকি আপনাদের সবার বাচ্চারাও এরকম আসলে বলতে পারি না। তবে স্কুলে গেলে প্রায় সময় কথা হয়, আজকাল বাচ্চারা আসলে কোনো জিনিসই খেতে চায় না মুখরোচক খাবার না হলে। যেমন ধরেন আমার বাচ্চাদের কথাই বলি, তাদের প্রতিদিনই বিরিয়ানি বা রোস্ট বা পোলাও এরকম রিচ ফুড লাগবে, এরকম না হলে ওরা খেতে পারে না। এখন তো ওরা ছোট, যখন যেটা খেতে চায় মনে হয় যে দুনিয়ার যে প্রান্তেই থাকুক না কেন, যদি কলিজাটা খেতে চায় পেটের ভেতর থেকে কলিজাটা বের করেও দিতে দুইবার দ্বিধাবোধ করবো না, কারণ আমরা তো মা। কিন্তু ওদের বড় হওয়ার পরে যে আসলে কি হবে সেই বিষয় নিয়ে চিন্তার আমার কুল কিনারা নেই। যাই হোক, আজকে আমার ছেলে এবং মেয়ে বায়না ধরেছে যে বিরিয়ানি খাবে। আমরা যদিও বা এটাকে বিরিয়ানি বলি, আসলে এটা তো আর বিরিয়ানির না, তবে বিরিয়ানির মতো অনেকটা তেহেরি স্টাইলে। তো যাই হোক, গতকালকে আপনাদের ভাইয়া দুইটা মুরগি নিয়ে এসেছিল বাজার থেকে। তো অনেক রাত্র হয়ে যাওয়ার জন্য আমি মুরগিগুলি প্রসেসিং করতে পারিনি। তো আজকে ঘুম থেকে উঠার পরেই প্রথমে মুরগিগুলিকে সাইজ করে নিয়েছি। তো আমি যেহেতু ওদের জন্য, বাচ্চাদের জন্য রান্না করব, ছোট ছোট করে কিউব করে মুরগির মাংসগুলি কেটে নিয়ে ভাজি বসে এদিকে আবার আলু ছলতে চলে এসেছে। আলু দিলে হয় কি, ভাতের সাথে আলুটা একটু মুখে নিলে পুষ্টিটা একটু বেশি পায়। তো এদিকে মাংসগুলি আমি ভাজতেছিলাম, যদিও একটু সাদা সাদা আপনাদের কাছে লাগতেছে, আমি আহামরি তেমন কোনো মশলা অ্যাড করিনি, যেহেতু আমার বাচ্চারা খাবে। আর বাচ্চাদের জন্য তো এটা এমনিতেই মশলাযুক্ত খাবার। তো তার উপরে যেহেতু আমার হাতে টাইম খুব কম ছিল, যার জন্য আমি এখানে একটা মশলা বানিয়ে নিয়েছিলাম। মশলাটা হচ্ছে সকল ধরনের মশলা একত্রিত করে অ্যাড করেছিলাম, যেমন আদা, রসুন, টমেটো সস, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, সব এভরিথিং একত্রিতভাবে আমি নিয়ে নিয়েছিলাম। ওইগুলা দিয়ে কষানোর পরে আমি জাস্ট শুধু একটু রাঁধুনি মশলা, তাও আবার অল্প হাফ হবে এরকম অ্যাড করেছিলাম। এই তো দেখতেছেন কষিয়ে নিতেছিলাম, খুব মানে শর্ট টাইমের মধ্যে রান্না করেছি। তো আলুটা দিয়ে দিছি, আলুটার সাথে ভাজা মাংসগুলি দিয়ে দিয়েছিলাম। তো মাংসগুলি কষাইতেছিলাম, কষানো হয়ে গেলে এটার উপরে আমি এখানে হাফ কেজির চাইতে একটু বেশি পোলাও চাল নিয়েছিলাম। চাউলটা ধুয়ে তারপর আমি অ্যাড করে পানি দিয়ে দিয়েছিলাম। ও আমার আবার আসলে বাসায় টক দই ছিল না, টক দইটা দিতে মিস্টেক হয়ে গেছে। আর টক দই দিবই বা কোথা থেকে, বাসায় টক দইও ছিল না। তো তারপরে আমি বাসায় যে গুঁড়া দুধ ছিল ওই গুঁড়া দুধটাই অ্যাড করে দিছি। আর এখানে দেখতেই তো পারতেছেন গরম পানি ছিল আরেকটা চুলায়, তো গরম পানিটাও অ্যাড করে দিছিলাম। তো এই তো বলক উঠে গেছে। আর ফাইনালি বিরিয়ানিটা অনেক টেস্ট হয়েছিল, আবার ঝরঝরা হয়েছিল। আজকে তো আমরা মা মেয়ে সবাই চেটেপুটে সুন্দরভাবে খেয়েছি। তো এই তো আজকে আমার বিরিয়ানি রান্নার রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমার পেজে লাইক কমেন্ট দিবেন।